বরিশালে অসহায় ও দুস্থদের বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা ও ছানি রোগী বাছাই ক্যাম্প সম্পন্ন হয়েছে। সোমবার তিরিশে সেপ্টেম্বর নগরীর নিউ সার্কুলার রোডস্থ দিনব্যাপী এই আয়োজন পরিচালিত হয়। বরিশাল গ্রামীণ জিসি চক্ষু হাসপাতালের পরিচালনায় ও সার্বিক সহযোগিতায় নিউ সার্কুলার রোড যুব সংঘ এবং আলেকান্দা যুব সমাজের আয়োজনে চক্ষু ক্যাম্পটি পরিচালনা করা হয়।
গ্রামীণ জিসি চক্ষু হাসপাতাল রূপাতলী বরিশাল থেকে আজকে বরিশাল হার্ট ফাউন্ডেশন হসপিটালে ফ্রি চক্ষু রোগীদের চিকিৎসা ও বিনামূল্যে ছানি অপারেশন ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। উক্ত ক্যাম্পে আমরা এখানে গ্রামীণ জিসির পক্ষ থেকে আমাদের ডক্টর এবং মেডিকেল টিম আসছে রোগী দেখার জন্য। এখানে রোগী দেখা হবে সম্পূর্ণ ফ্রি।
বরিশাল হার্ট ফাউন্ডেশনে সকাল নয়টা থেকে এক নাগাড়ে বিকাল চারটা পর্যন্ত এই কার্যক্রম চলে। প্রায় পাঁচ শতাধিক রোগীরা চক্ষু চিকিৎসা সেবা নিতে আসেন। এসব সেবার মধ্যে ছিল চোখ পরীক্ষা, দৃষ্টিশক্তি সহ অন্যান্য পরীক্ষা। অভিজ্ঞ নার্স ও চিকিৎসকরা এসব পরীক্ষা রোগীদের অত্যন্ত যত্ন সহকারে প্রদান করেন। চক্ষু পরীক্ষা শেষে ছানি রোগী বাছাই করা হয়। পঞ্চাশ জন রোগীকে এই ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে বিদেশি লেন্স সংযোজন সহ চোখের ছানি অপারেশন করার উদ্যোগ নেওয়া হয়েছে। চিকিৎসা সেবা নিতে আসা মনসুর কোয়ার্টার নিবাসী নাসিমা বেগম ও লাতু চৌধুরী সড়কের প্রবীণ ব্যক্তি আব্দুল হাকিম হাওলাদার বলেন, এটি একটি চমৎকার ও প্রশংসনীয় উদ্যোগ। এখানে চিকিৎসা সেবা পেয়ে খুশি আমরা। কোনো টাকা খরচ ছাড়াই চোখের ছানি অপারেশন করতে পারবো ও লেন্স সংযোজন করব চোখে।